একটি কালো চাইনিজ কাপে, তাতে সবুজ সবুজ ডালগুলো দেখুন, আমি নিজেই আমার বাগানে গ্রো করেছি আর কতগুলো মাটিতেও রেখেছি। lucky bamboo আমাকে অনেকেই প্রশ্ন করেন যে নিজে কিনে আনবো না কেউ দেয়া ভালো। সকলেই মনে করেন কেউ গিফট করলেই ভালো হয়, এইটা ঠিক নয়। আপনি কিনে এনেও ব্যবহার করতে পারেন, গাছ বসাতে পারেন নিজের উপকারের জন্য। আপনি কি পারপাসে আনছেন, স্টুডেন্টের পড়ার জন্য কি আর্থিক উন্নতির জন্য কি ব্যবসার উন্নতির জন্য, সেইভাবে আপনি স্টক আনবেন, স্টক কিনবেন। লেয়ারও কিনতে পারেন, 2 লেয়ার 3 লেয়ার্সে। তবে স্টক মেনে রাখলে এইটাই সুবিধা যে আপনার গাছগুলো নষ্ট হবে না। যদি দেখেন নষ্ট হয়ে যাচ্ছে, তাকে আপনি আবার ব্রাঞ্চ থেকে খুলে ঠিক করে আবার গ্রো করতে পারবেন। আবার যদি জলে দেখছেন ভালো হচ্ছে না, তাহলে মাটিতে পুঁতে দেবেন। আবার মাটিতে ভালো হলে সেই গাছটাকে তুলে এনে জলে বসাবেন। দেখুন, আমি আমার গাছগুলোকে মাটিতে গ্রো করেছিলাম, তারপরে আমি আবার জলে রেখে দিয়েছি। এইটাই বাড়িতে করলে, নিজে করলে সুবিধা। আর লেয়ার্সগুলো একটু সবসময় জলে থাকে তো জলটা সবসময় মেনটেন না করলে নষ্ট হয়ে যায়। একটু আলোতে দিতে হবে, রোদ্দুরে মাঝে মাঝে দিতে হবে। সবুজ গাছ তো সবসময় ছায়াতে রাখলে ঠিক থাকবে না। অনেক দিন ধরে ঘরের অন্ধকার জায়গায় বা আলোর নিচে রেখে দিলে ততটা ভালো হবে না। মাঝে মাঝে আপনাকে রোদ্দুরে হালকা রোদে দিতে হবে। আর স্টক মেনে অবশ্যই রাখবেন। পড়ার টেবিলে রাখলে 5টি রাখবেন, অফিসে রাখলে 8টি রাখবেন, ব্যবসার জায়গায় রাখলেও 8টি রাখবেন। কাউকে যদি বার্থডে গিফট করেন, অ্যানিভার্সারি গিফট করেন, তাকে দুটো দেবেন, তাহলে সেইটা খুব ভালো উপকার তার পক্ষে। হ্যাপি ম্যারেজ লাইফ বা লাভ সাইন, সেই জন্য ভীষণ ভালো। কারোর যদি বিয়ে না হয় তখনও আপনি তাকে দুটো দিতে পারেন, তখন তার বিয়ের বাধাটা কেটে যায়। এইভাবেই আপনি lucky bamboo ব্যবহার করতে পারেন, লোককে গিফট করতে পারেন। আর আজকালকার দিনে গ্লোবাল ওয়ার্মিংয়ের সময় সবাইকে একটা গাছ গিফট করা ভীষণই প্রয়োজন। খুব সুন্দর গাছ দিলে আপনার যেমনি ভালো লাগবে, যে যাকে দেবেন তারও ভালো লাগবে, আপনি দেবেন আপনারও ভালো লাগবে। অতএব এই গাছ আপনারা সবসময় ব্যবহার করবেন, ঘরেও করবেন, বন্ধু বান্ধবদেরও দেবেন, গিফট করবেন। আমাদের ফেংশুই মতে এই গাছ অত্যন্ত শুভ গাছ। সবসময় এই গাছ বাড়িতে রাখা অত্যন্ত ভালো। বাস্তুদোষ নিবারণ হয়। বাস্তু খারাপ থাকে আপনি গাছ দেখলেই বুঝতে পারবেন, ভালো না হলেই বুঝতে পারবেন যে আপনার গাছে বাড়িতে বাস্তুটা খারাপ আছে। তখন আপনি আপনার ঠিকঠাক জায়গায় রেখে দেবেন, উত্তর পূর্ব কোণে রাখবেন।
উত্তর পূর্ব দিকেও রাখবেন, এইভাবেই রাখবেন। পড়ার টেবিলেও তাই পূর্ব দিক করে রাখবেন, জলের মধ্যে রাখবেন, জলটা পাল্টাবেন মাঝে মাঝে, নাহলে নষ্ট হয়ে যাবে গাছটি। এইভাবে দেখে শুনে ম্যানেজ, দেখে শুনে রাখতে হয়। নমস্কার।